আপনার নামটা হলো কি ভাইয়ার?
আমার নাম মোহাম্মদ মনির হোসেন।
মনির হোসেন ভাইয়া আমাদের আজকে বছরের প্রথম দিন জায়নামাজ কার্পেট নিতে আসছে পেজের মাধ্যমে।
জি
হ্যাঁ, আপনার বলেন এটা কি অবস্থা, মানে আসার বিষয়ে কিছু একটা কথা বলেন, এটা মাদ্রাসা কোথায়?
আলহামদুলিল্লাহ, আমি লতা কার্পেট অ্যান্ড পাপোশে আসছিলাম, নারায়ণগঞ্জ থেকে আসছি আমি আমাদের মাদ্রাসা এবং মসজিদের জন্য নেওয়ার জন্য। আলহামদুলিল্লাহ ভাইদের আচরণে ব্যবহারে আলহামদুলিল্লাহ আমরা সন্তুষ্ট। ওনাদের প্রোডাক্টের মান ও গুণগত মান আলহামদুলিল্লাহ ভালো। আলহামদুলিল্লাহ আমি ওনাদের ব্যবহারে সন্তুষ্ট। যে কেউ চাইলে ইনশাআল্লাহ নির্ভয়ে নিতে পারেন ওনাদের থেকে। যথেষ্ট ইসলাম প্রিয় মানুষ ওনারা, আলহামদুলিল্লাহ। আমি ওনাদের জন্য দোয়া করি, আল্লাহ তাআলা ওনাদের ব্যবসার উত্তরোত্তর কামিয়াবি দান করুক, আমিন
আর আপনারা সবাই আসেন, আইসা দেখেন লতা কার্পেটে। হ্যাঁ, আর ভাইয়াটা আসছে হলো কোথা থেকে?
ইনশাআল্লাহ।
এটা হলো না জেলা পরিষদ, এটা হলো কি মাদ্রাসার নাম বলতে পারেন?
আমি এসেছি নারায়ণগঞ্জ জেলা পরিষদ থেকে, মাদ্রাসা জামিয়া আরাবিয়া আবদুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ আলাই মাদ্রাসা, পূর্ব ইসদাইর, বুড়ির দোকান, জেলা পরিষদ, ফতুল্লা, নারায়ণগঞ্জ।
এই নারায়ণগঞ্জ থেকে ভাইয়াটা আসছে। ভাইয়ারা হ্যাঁ এই পেজের মাধ্যমে জায়নামাজ নিছে ভাইয়ারা। অবশ্যই আপনারা সবাই ফলো করেন এবং খেয়াল কইরা আমাদের কাছে আসেন। লতা কার্পেট হলো বাইতুল মোকাররম জিপিওর কোনায় লতা কার্পেটটা আমরা অল বাংলাদেশ সেল করি। আমি ইকবাল মোল্লা ইউটিউব থেকে আপনাদের মাঝখানে চলে আসলাম ভাইয়ারা। সবাই দোয়া করবেন আমার জন্য, এবং আমি যে ভালো ভালো ভিডিও এবং কার্পেট, পাপোশ, ফ্লোর কার্পেট, তারপর ফ্লোর কার্পেট, তারপরে বিভিন্ন ধরনের সোফার পাপোশ, বিভিন্ন ধরনের স্টাইলের কার্পেট জগতের সকল প্রকারের আইটেমগুলো পাওয়া যাচ্ছে আমাদের এই লতা কার্পেটে। আর্টিফিশিয়াল ঘাসগুলো, এই ধরনের সব ধরনের মসজিদের জায়নামাজ আঁকা কার্পেটগুলো, পাতলা মোটা সকল প্রকার কোয়ালিটি, এগুলো আমরা অল বাংলাদেশ সেল করি। হ্যাঁ, আপনারা সবাই চলে আসবেন আমাদের এই লতা কার্পেট অ্যান্ড পাপোশে। আর যদি যারা না আসতে পারবেন পেজের মাধ্যমে আপনারা অর্ডার করলেও পাওয়া যাবেন গে ইনশাল্লাহ। ভাইয়া কিছু বলেন ভাই,
ঠিক আছে, আমরা আসছিলাম নেওয়ার জন্য।
ভাইয়ার নামটা বলেন, হাই দেন, একটু কথা বলেন। হ্যাঁ ভাইয়া বলেন।
ঠিক আছে, আমার নাম ফয়জুর রহমান।
ফয়জুর রহমান ভাইয়া, হ্যাঁ নারায়ণগঞ্জ থেকে ওই একই মাদ্রাসা থেকে আসছে ভাইয়ারা। আজকে ভাইয়াদের কাছে জায়নামাজ কার্পেট বিক্রি করছি আমরা, মসজিদের জন্য নিবে ভাইয়ারা। হ্যাঁ, পেজের মাধ্যমে আসছে ভাইয়ারা, ইনশাল্লাহ আপনারাও আসেন এবং আপনারা এগুলো দেখেন, দেখা কেনাকাটা করেন, খুব ভালো জিনিস বিক্রি করি আমরা। লতা কার্পেট হচ্ছে একটা বিশ্বাসী প্রতিষ্ঠান, এটা আপনার সবসময় অল বাংলাদেশ সেল করি। আপনার স্টাফ ফার্স্টের মাধ্যমে আপনারা সকল জায়গা থেকে অল বাংলাদেশ সকল জায়গায় যত মানে গ্রাম অঞ্চল যে কোনো জায়গায় আমরা পৌঁছায় দিই মাল, মানুষের হাতে একদম পৌঁছায় দিয়ে আসবে মাল। হ্যাঁ, এইভাবে আপনারা মালগুলি পেয়ে যাইতেছেন। আপনারা সকল প্রকারের আইটেম কার্পেট জগতের যা চাইবেন, ফ্লোর কার্পেটের তো শুরু করে যে কোনো স্টাইলিশের সব কিছু পাইবেন। হ্যাঁ ভাইয়ারা, সবাই সালাম রইল, আসসালামু আলাইকুম ভাই। হ্যাঁ, সবাই দোয়া করবেন আমার লেগা। এই যে ভাইয়া, এই যে সবাই চলে আসবেন। শিমুল এদিকে আসো, উপরে আয় পড়ো, এই যে হেরা বয়ে রয়েছে না, আসো। আচ্ছা ভাই, সবার দোয়া রইলো, সবাই দোয়া করবেন। আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ফলো করবেন, সবাই শেয়ার করবেন ভাইয়ারা প্লিজ। আপনাদের কাছে এই অনুরোধটা রইলো। হ্যাঁ, সবাই দোয়া করবেন আমার জন্য। আসসালামু আলাইকুম।
অনেক আছে নাকি?
আমাদেরকে দিবা না?